আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, নিউ মডেল ফার্নিচার আপনাদের সবাইকে স্বাগতম। প্রিয় ভিউয়ার্স, আজ আপনাদের দেখাবো খুব সুন্দর ডিজাইনের ভিতরে কয়েকটি ফার্নিচার সেট, যে ফার্নিচারগুলো আমরা নিউ মডেল ফার্নিচার বড় বড় মতো অরিজিনাল চিটাগং সেগুন কাঠের মধ্যে তৈরি করা হয়েছে এবং চিটাগং সেগুন কাঠের natural polish, hand polish, lacquer polish দুইটাই কিন্তু আমরা অ্যাভেলেবেল দিচ্ছি। আজকে যে ফার্নিচারগুলো দেখাবো সবগুলো হচ্ছে হ্যান্ড পলিশের ভিতর তৈরি করা। হ্যান্ড পলিশ আর লেকার পলিশের ভিতর পার্থক্যটা হচ্ছে হ্যান্ড পলিশটা হচ্ছে হাতে করে এবং লেকার পলিশটা হচ্ছে মেশিন স্প্রে দিয়ে করা হয়। আমাদের যে ফার্নিচারগুলো দেখতে পাচ্ছেন সবগুলো কিন্তু হ্যান্ড পলিশের ভিতর তৈরি করা। চাইলে কিন্তু আমরা লেকার পলিশও নিতে পারবেন। আমাদের শোরুম ভিজিট করলে লেকার পলিশ, হ্যান্ড পলিশ দুইটা প্রোডাক্ট অ্যাভেলেবেল পাবেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে আপনার চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড় আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। যে খাটটা দেখতে পাচ্ছেন এটা আমরা ছয় ফিট বাই সাত ফিট কিং সাইজের ভিতর তৈরি করা, বিছানা লোহা কাঠের, মাঝখানে ঠাসাগুলো লোহা কাঠের ভিতর তৈরি করা, সুন্দর সলিড কাঠের মধ্যে কারুকার্যের উপর আমরা এই খাটটি তৈরি করা হয়েছে। সুন্দর এই খাটটির দাম হচ্ছে আমাদের পঁচাশি হাজার টাকা। পঁচাশি হাজার টাকা হলে সুন্দর ডিজাইনের স্মার্ট এই খাটটি চাইলে কিন্তু আমাদের থেকে ক্রয় করে নিতে পারবেন। তার পাশাপাশি দুইটি আলমিরা দেখাবো, খুব সুন্দর ডিজাইনের ভিতর তৈরি করা হয়েছে, চার ফিট বাই সাত ফিটের ভিতর তৈরি করা, ভিতরে গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে তৈরি করা। এই আলমিরাগুলো চাইলে আমার থেকে নিতে পারবেন, যেগুলোর দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার টাকা করে। যদি আপনারা দুই দরজার ভিতর নিতে চান সেক্ষেত্রে দাম পড়বে পঁয়তাল্লিশ হাজার টাকা। দুই দরজার সাইজ হচ্ছে চার ফিট, তিন দরজা হলে ছয় ফিট। প্রত্যেকটা দরজা আমরা দুই ফিট করে আমরা নির্ধারণ করে থাকি। তো ভিউয়ার্স, আপনারা যদি চার দরজা নেন সেক্ষেত্রে পাশে হবে আট ফিট, উচ্চতা কিন্তু প্রমাণ সাইজ থাকে, সেটা হচ্ছে আপনার সাত ফিটের ভিতর তৈরি করা থাকে। যদি আপনারা এই সুন্দর আলমিরাগুলো তিন দরজা নেন সেক্ষেত্রে আমরা ছয় ফিট বাই সাত ফিট নিব, সেক্ষেত্রে আমরা দাম নিব পঁয়ষট্টি হাজার টাকা। আর যদি আপনার দুই দরজার যে আলমিরাগুলো দেখতে পাচ্ছেন সুন্দর পিলার ডিজাইনের আলমিরা, খুবই গর্জিয়াস ডিজাইনের ভিতর আমরা তৈরি করে থাকি, এই আলমিরাগুলোর দাম হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হাজার টাকা করে। পঁয়তাল্লিশ হাজার টাকা হলে আপনার আমার থেকে এই আলমিরাগুলো চাইলে কিন্তু ক্রয় করে নিতে পারবেন। এবং তার পাশাপাশি দেখাবো সুন্দর ডিজাইনের ওয়ার্ড্রোবের কালেকশন দেখাবো, যে ওয়ার্ড্রোবগুলোর সাইজ হচ্ছে পাঁচ ফিট বাই চার ফিট তিন ইঞ্চি, গভীরতা হচ্ছে বাইশ ইঞ্চির মধ্যে তৈরি করা। এগুলো আমরা একদম সলিড চিটাগং সেগুন কাঠের ভিতর তৈরি করা, ভিতরে থাকগুলো গামারি কাঠ, পিছনে গর্জন ফ্লাইবোর্ড, ডয়ের তলি এবং পিছনের অংশগুলো আমরা গর্জন সিক্স মিলি ফ্লাইবোর্ডের ভিতর তৈরি করে থাকি। ওয়ার্ড্রোবগুলোর দাম হচ্ছে পঁয়ত্রিশ হাজার টাকা করে। তো ভিউয়ার্স, এই চমৎকার ফার্নিচারগুলো যে কোনো একটি ফার্নিচার আপনাদেরও পছন্দ হলে সরাসরি আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমের ঠিকানা হচ্ছে চট্টগ্রাম মেন সিটিতেই, চট্টগ্রাম পাহাড়তলী অলংকারের পাশে হাজি ক্যাম্প। হাজি ক্যাম্পে আসলে আমাদের প্রথম শোরুমটা দেখতে পারবেন, তার পাশে লাকি হোটেল মোড়ে আমাদের আরও দুটো শোরুম রয়েছে। এসে দেখে শুনে আপনার পছন্দের ফার্নিচারটি ক্রয় করে নিতে পারবেন। আজ এতটুকুই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।